চুরি যাওয়া মোবাইল, বাইক ও সোনার গহনা ফেরত পেলেন মালিকরা। ধূপগুড়ি থানার পুলিশের উদ্যোগে মঙ্গলবার অনুষ্ঠিত হলো প্রত্যর্পণ কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে চুরি বা হারিয়ে যাওয়া একাধিক জিনিসপত্র উদ্ধার করে ফেরত দেওয়া হয় প্রকৃত মালিকদের হাতে। এদিন ধূপগুড়ি থানার প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক গেইলসন লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ্য ভট্টাচার্য এবং তদন্তকারী দুই পুলিশ আধিকারিক নঈমুদ্দিন শেখ ও মোহাম্মদ রাসেল। তাদের উপস্থিতিতেই উদ্ধার হওয়া সামগ্রী মালিকদের হাতে তুলে দেওয়া হয়। উদ্ধারকৃত জিনিসের মধ্যে ছিল একাধিক মোবাইল ফোন, একটি মোটরবাইক, দশ গ্রামের একটি সোনার চেন এবং কালীরহাট এলাকার একটি সোনার দোকান থেকে চুরি যাওয়া রূপোর গহনা। দোকান মালিক সহ অন্যান্যরা তাদের হারানো সম্পদ ফিরে পেয়ে স্বভাবতই খুশি।
আমার বাইকটা পেলাম। বিশেষ করে সামনে আমাদের বাঙালির মহা উৎসব শারদীয় উৎসব। এই উৎসব প্রাককালে আমরা এই বাইকটি আমি মানে ফিরে পাবো এটা আমি কখনো আশা করতে পারিনি। আমি ধূপগুড়ি আইসি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি নইমুদ্দিন বাবু এবং রাসেল বাবুকে, এবং যেভাবে তৎপরতার সহিত আমার বাইকটিকে এত কম সময়ের মধ্যে ফিরে পাবো এটা আমি আশাই করতে পারিনি। একটা স্বপ্ন, মানে স্বপ্নের মতন বিষয়টা।
কবে চুরি হয়েছিল বাইকটি?
এবং বিশেষ করে মাস দেড়েক আগে চুরি হয়েছিল, আমার দোকানের সামনের থেকেই হয়েছিল।
মানে কোথার থেকে হয়েছিল?
আমি সকালবেলা ছয়টা এসটিএস ক্লাবের সামনে ছয়টা পঁচপান্নতে আমি দোকানটা যখন খুলতে যাই, সেই খোলার ওইটুকু সময়ের মধ্যে তিন চার মিনিটের মধ্যেই আমার বাইকটি চুরি হয়ে যায় আর কি।
কোথায় দোকানটা, কোথায় আপনার?
তারপরে আমি সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে ফোন করি, স্যারকে বললাম যে স্যার এই ঘটনা। তখন স্যার আমাকে ডাকলেন থানাতে। থানাতে আসলাম, থানাতে এসে দেখি আইসি সাহেব অলরেডি নইমুদ্দিন বাবু এবং রাসেল বাবুকে অলরেডি ইনভেস্টিগেশন করার জন্য পাঠিয়ে দিয়েছেন আমার দোকানের সামনে। এবং তৎপরতার সহিত যেভাবে ইনভেস্টিগেশন করে এবং ধূপগুড়ি পুলিশ যেভাবে কথা দিয়েছে আমাকে যে এই আপনার চুরি যাওয়া মোটরসাইকেল পেয়ে যাবেন, ঠিক সেইভাবেই আমাকে দিয়েছেন এবং তাতে আমি খুব আনন্দিত। এবং এই পূজার সময়কালে আমি যেভাবে আনন্দিত এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, রাসেলবাবু ভালো থাকুক, নইমুদ্দিন বাবু ভালো থাকুক, আইসি সাহেব ভালো থাকুক, এসডিপিও সাহেব ভালো থাকুক। সকলকে ধন্যবাদ জানিয়ে, আমার নাম সুশীল বৈদ্য, আমি ব্যবসায়ী।
কি নাম আপনার?
আজকে আমরা আপনারা দেখলেন তেরোখানা মোবাইল ফোন যারা যারা মিসিং করেছিল ওনাদেরকে রাইটফুল ওনারকে আমরা ভেরিফাই করে ওনাদের হাতে তুলে দিলাম। এবং আমাদের যে গ্ল্যামারো বাইক যে আমাদের মিউনিসিপ্যালিটি টাউন এরিয়া থেকে চুরি হয়েছিল সেটা রিকভারি করার পর ওনাকে ওনাকে ফেরত দিয়ে দিলাম। এবং যে রূপার অর্নামেন্ট ছিল অ্যাপ্রক্স থ্রি হান্ড্রেড গ্রাম এবং সোনার চেনটা যেটা অ্যাপ্রক্স এইট গ্রাম ছিল ওটা মানে কোর্টের পারমিশন নিয়ে ফলোয়িং ডিউ প্রসিডিয়ার আজকে আমরা মানুষকে ফেরত দিয়ে দিলাম। এস আ মিডিয়াম অফ মানে আমাদের আছে প্রত্যর্পণ, যে আমাদের বড় সাহেবের নিজেরই ইনিশিয়েটিভে এই যে প্রত্যর্পণ আছে যেটাতে আমরা চুরি যাওয়ার হারানো সামানগুলোটা আমরা রাইটফুল ওনারকে পুজোর আগেটা একটু ছোট্ট খুশি দেওয়ার অ্যাজ এ গিফট পুলিশের তরফ থেকে লোকজনের জন্য, মানে এটা আজকে আমরা এটা ছোট প্রোগ্রামটা করলাম।
কতগুলো মোবাইল উদ্ধার করা হয়েছে?
মোবাইলটা ছিল মানে তেরোখানা। অ্যাকচুয়ালি অনেক মোবাইল ফোনটা অলরেডি মানে হেডকোয়ার্টার থেকে দেওয়া হয়েছিল, তো যারা যারা ওখানে যেতে পারেনি ওনাদেরকে আজকে আমরা এখানে থানা ওয়াইজ আমরা করে দিলাম। ঠিক আছে, thank you.